বর্ধমান স্পন্দন কমপ্লেক্সে ভদ্রেশ্বর চ্যালেঞ্জ কাপ, ভদ্রেশ্বর কাপ জেতার পরে মোহনবাগান এক শূন্য করে কালীঘাটকে পরাজিত করার পরে মোহনবাগান প্লেয়ারদের উন্মাদনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সমজিতে।
Traders, Bharat Tech, Parameshwari Graphics, Royal Enfield, S construction.
দশ নম্বরকে দশ নম্বর
আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দুটো টিমের কাছে অনুরোধ করবো মাঠে থাকার জন্য। খেলা শেষ হয়ে গেছে, খুব সুন্দর
সোহেল, আজ ম্যাচ কে বার বলবো।
ভদ্রেশ্বর গোল্ড কাপের মোহনবাগান এবং কালীঘাট মিলন সংঘ এফসি দুটো টিমকে মাঠে থাকার জন্য রিকোয়েস্ট করছি।
আপনারা দেখছেন কোথায় নিয়ে যাবেন? এই কপিরাইট দেবে।
পেঁচিয়ে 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 একটু পেঁচিয়ে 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 চলুন, পেঁচিয়ে চলুন, পেঁচিয়ে চলুন।
হ্যাঁ
কংগ্রাচুলেশন, অনেক অনেক বেস্ট
মাঝখানে ঢুকবেন না দাদা, মাঝখানে
হ্যাঁ, সাইডে সাইডে সাইডে, তাহলে ওইদিকে, ঠিক আছে, ঠিক আছে, ওইদিকে
উইশেস। প্রথমেই আমরা যেহেতু পেয়ে গেছি মোহনবাগান আজকের জয়ী টিম।
ইয়েস, আজকের জয় মোহনবাগান। চিৎকারগুলো কোথায় মোহনবাগান?
মোহনবাগানের সমর্থকরা কোথায় গেল? একটু জোরে চিৎকার চাই।
দাদা।
Yes, একদম।
মাঠ জুড়ে যে টিমের সমর্থকরা কম্পন করছিল সেই টিমের ক্যাপ্টেনকে এই মুহূর্তে পেয়েছি। Sohel, congratulation.
How was the experience of playing in the tournament?
Direct बोले हमको गोपाल भेजा, बात खत्म, ठीक है।
It was good, you know, uh, we are playing uh, in this ground also. We always get, you know, good pitch and good ground, so we play as a comfortable team. So this ground was a little bit, bit difficult for us because we are not used to this, this ground. So it was a little bit difficult, not good for, not good game for our team.
হ্যাঁ
So we are looking forward for next game and play our best.
Uh, tell us something about football, please.
Football is all about its fans, you know, coming to the ground and making us feel home. So it's all about football.
So what about your experience regarding the management and hospitality of Bhadreswar Gold Cup?
Sudipa, Sudipa,
Fans is coming and a lot of people is coming. It's new experience for me also.
থোড়া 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 থোড়া।
Also, you know, uh, this is new experience, new ground. I
Sohel, can you tell me, uh, tell us the opponent team of uh, Kalighat Milan Sangha F C? What you want to say them?
They Tough team, you know, uh, really hard to play against them because uh, they use they have used this ground and we are not, because we play always uh, in good ground. So let's hope uh, let's hope for the second match and uh, let's take the trophy home.
You are from Kashmir?
Sure, thank you.
Yes. Uh, about something, uh, Kashmir's football play- players.
Okay.
Yeah, right now we are developing a lot of academies and Real Kashmir is doing good in uh, I League. So we are looking forward to you know create more players from there. And I hope a lot of players, junior players, come from Kashmir and play in this atmosphere.
Thank you. Thank you so much. Thank you so much.
আমরা কালীঘাট মিলন সংঘের এবং রঞ্জন সোরেন আছে কালীঘাট মিলন সংঘের তরফ থেকে আমাদের প্লিজ
Please, please, এসো কাঞ্চন।
কালীঘাট মিলন সংঘের। আমি একবার একটু চাই কালীঘাট মিলন সংঘ এফসির জন্য জোরদার হাততালি প্লিজ।
কালীঘাটের জন্য দারুণ খেলেছে, দুর্দান্ত।
দুর্দান্ত খেলেছে, খেলায় হার জিত হবে কিন্তু নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছে কালীঘাট। রঞ্জন, কেমন লাগলো নতুন গ্রাউন্ড, ডেফিনেটলি এক্সপিরিয়েন্স কি
এখানে ফার্স্ট টাইম আসা, তো এখানে এসে থাকা খাওয়া সব ভালো। আর গ্রাউন্ডটা একটু আনন্দ লাগছিল প্রথম, একটু অসুবিধা হয়েছিল প্রথমে। তারপরে আমাদের সবাই খুব ভালো খেলেছে, সবাই মানে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে,
मैदान में आइए, मैदान में, मैदान में आइए, मैदान में आइए, मैदान में।
টিমের জন্য, অপোনেন্ট টিম মোহনবাগানের জন্য কিছু বলতে চাও?
ওরাও ভালো খেলেছে। তারা
আর নিজের টিমের জন্য তাদের, তোমার প্লেয়ারদের, তোমার দলের সমর্থকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
সবাই এখানে খুব ভালো লাগলো যে সবাই
And this atmosphere really beautiful.
সবাই নিজেদের নিজেদের মতো মজা করছে, আমাদেরকে সাপোর্ট করছে, ওদেরকেও
আমরা একটা কথা জানতে চাই যে আমরা ভদ্রেশ্বর গোল্ড কাপ প্রথমবার আমাদের এই উদ্যোগ আমরা এটা শুরু করেছি, আমাদের ম্যানেজমেন্ট এবং হসপিটালিটি নিয়ে তোমার কি মতামত, কেমন লাগলো তোমার? এটা তো আমাদের প্রথম বছর, কেমন লাগলো এই এক্সপিরিয়েন্স?
খুব ভালো লেগেছে। এখানে এসে প্রথমবার শিক্ষাটা নিতে হবে এখান থেকে, আরো ভালো পরবর্তী আবার খেলার জন্য।
Thank you Ranjan, thank you so much. ওনার একটু কালীঘাট এবং রঞ্জনের জন্য জোরদার হাততালি প্লিজ।
একটু জোরে হাততালি কালীঘাটের সমর্থকরা যারা রয়েছেন। Bhadreswar gold cup football, sorry cup.
Man of the ম্যাচের দিকে যাবো, যেদিকে নজর প্রত্যেকের এবং টান টান উত্তেজনার খেলা দেখেছেন। ম্যান অফ the match কে হলো? আমি এই নামটা বলার পর কিন্তু মাঠ জুড়ে শুধু হাততালি চাই। Man of the match definitely goal যারা দিয়েছে, জিতেছে যারা, সেখান থেকে তো হবে। আমি স্যারাটোকে আসার জন্য রিকোয়েস্ট করবো। Congratulations for Mohun Bagan!
একটু জোরে হাততালি। আজকে একটা গোল পেয়েছি আমরা।
রাইট, মোহনবাগানের সকলে এক্সপেক্ট করেছিল যে দু দুটো গোল হবে।
Yes,
স্যার তো please
uh, this atmosphere, so many visitors, say something about us.
Yeah, I feel so good that everybody support us, and so let's see, this is the final. You continue to support us. Hope we'll win this time. <laughs>
বাহ, আপনাদের জন্য আজকে কিন্তু দারুণ কথা বলে গেলেন, একটু জোরে হাততালি হোক। Thank you, thank you so much.
sir তো and man of the ম্যাচের ট্রফি এবং শ্রীধর চৌধুরী, শ্রীধরকে আসার জন্য রিকোয়েস্ট করব। শ্রীধর চৌধুরী উঠিয়ে নিচ্ছে আমাদের ম্যান অফ the ম্যাচের ট্রফি সমরকান্তি চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে।
এখন প্রথমেই চেকটা দেওয়া হোক। আমি মাননীয় শ্রীধর চৌধুরীকে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি চেক আমরা ম্যান অফ the ম্যাচের হাতে তুলে দিচ্ছি। Please big clap.
একটু গার্ড গার্ড গার্ড, এই সময় গার্ডটা করছেন।
একটু
এ ভাই, এ ভাই একটু দূরে। এই সুদীপা,
জয় মোহনবাগান, একটু জোরে হোক। এরপর আমি আজকে অনুরোধ জানাচ্ছি আইএফএ প্রেসিডেন্ট মাননীয় অজিত ব্যানার্জি মহাশয়কে। আমি মাননীয় অজিত ব্যানার্জি মহাশয়কে আসতে অনুরোধ জানাচ্ছি। সকাল থেকে তিনি আমাদের মধ্যে রয়েছেন, আমাদের উৎসাহ দিয়েছেন, এক্সট্রা অক্সিজেন পেয়েছি। একটু জোরে হাততালি স্যারের জন্য। প্লিজ। আমরা ট্রফি সমরকান্তি চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফি তুলে দিতে অনুরোধ জানাচ্ছি অজিত ব্যানার্জি মহাশয়।
দাদা দাদা দাদা,
একটু জোরে হাততালি হোক এই মুহূর্তের জন্য please.
Man of the match trophy, এটা
একদম
man of the match trophy তুলে দেওয়া হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সরাসরি সম্মিলিত।
একটু ঘুরিয়ে দিন। স্বর্গীয় সমরকান্তি চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফি এই মুহূর্তে তুলে দিচ্ছেন মাননীয় অজিত ব্যানার্জি মহাশয়। আপনারা ট্রফিটা দেখতে পাচ্ছেন পর্দায়, অসাধারণ একটি সুন্দর ট্রফি।
স্মরণীয় মুহূর্ত, বিশেষ মুহূর্ত, খুব স্পেশাল মোমেন্ট এটা প্রত্যেকটা খেলার ম্যান অফ the match. স্যারকে আমি অনুরোধ করব, এক্স্যাক্টলি স্যার, এতক্ষণ ধরে খেলা দেখলেন এবং আপনি দেখলেন পুরোটা, কি এক্সপিরিয়েন্স হলো, কেমন লাগলো এই মুহূর্ত?
আমি
বলি যে এখানে যারা উদ্যোক্তা, অর্থাৎ প্রথম মাঠের কথা বলি, মাঠে সবুজ জীবনের স্পন্দন বলে একটা সুন্দর ট্যাগলাইন দিয়েছেন আপনারা, সেটা খুবই সুন্দর। এবং আমি কোনো নিন্দা বা কিছু করছি না, কিন্তু যেটুকু ত্রুটি আছে সেটুকু বলছি, যাতে এটা সবে তো শুরু হয়েছে, এটা আরো ভালো হোক এই আশা সবসময় করব। এবং মাঠের আরেকটু পরিচর্যা করলে এই খেলাটা আরো উপভোগ্য হতো। মোহনবাগান খুবই ভালো খেলেছে, আরো ভালো খেলা দেখতে পেতেন। মাঠটা যদি আরেকটু অসমান যে বাউন্সটা রয়েছে সেটাকে ঠিক করতে হবে। প্রত্যেক এবং যারা উদ্যোক্তা,
হ্যাঁ,
ভদ্রেশ্বর গোল্ড কাপে যারা উদ্যোক্তা তাদের সকলকে সাধুবাদ জানাই। তারা একটা এমন একটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ এই উদ্যোগটা বর্ধমানের সমস্ত এবং সব বিশেষ করে যুবা সমাজের মধ্যে যদি ছড়িয়ে যায় এবং সবাইকে আমরা যদি মাঠে আকর্ষণ করতে পারি, সেটা একটা সামাজিক কাজ কাজ হবে। এবং আমরা সকলেই জানি স্বামী বিবেকানন্দের জন্মদিন বারো তারিখ। এই স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দও বলেছেন মাঠে আসুন, ফুটবল খেলুন। অর্থাৎ মাঠে আসুন বলতে উনি বলেছেন আপনার যদি শরীর ঠিক থাকে তাহলে মনও ঠিক থাকবে। আমিও সব জায়গায় তাই জন্য ছোট্ট একটা কথা বলি, মাঠে আসুন কিছুক্ষণ, মন ভালো থাকবে। সব সময় মাঠে মাঠে সকলকে সাপোর্ট করতেও আসুন, তাতেও দেখবেন মন ভালো থাকবে। মাঠে না এলে কিন্তু শরীর ভালো থাকবে না। আমরা এখন একটা জেট যুগ, এমন একটা জায়গায় পৌঁছেছি যাতে আমরা সবাই বাড়িতে স্বামী স্ত্রীও দেখা যায় দুজন দুটো মোবাইল নিয়ে বসে দুদিকে কথা বলছে বা কোনো কিছু করছে মোবাইলে। মোবাইল করুন, মোবাইল থেকে অনেক কিছু শেখা যায়, কিন্তু সেটাকে রেস্ট্রিক্ট করুন। মাঠে আসুন, সুস্থ থাকবেন। সকলে সকলকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। সকলে সুস্থ এবং আনন্দে থাকবেন। নমস্কার।
স্যার, আপনার কথা বলে একটা ছোট্ট প্রশ্ন। আমরা দেখলাম দূর দূরান্ত থেকে দর্শকদের উচ্ছ্বাস, আমরা গ্যালারিতে গেছিলাম, আপনিও শুনলেন তাদের কথা। তারা বললো বারে বারে যেন এই টুর্নামেন্টকে, এই ম্যাচকে আমরা দেখতে পাই, আরো বড় আকারে ফিরে পাই। তো আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
নিশ্চয়ই এখানকার দর্শকদের আমি তো সাধুবাদ জানাবোই। তারা ধরুন যেভাবে আজকে সাপোর্ট করেছেন, সমস্ত শুধু খেলার মাঠ, প্লেয়ার এবং যারা উদ্যোক্তা তাদের সকলকে আকণ্ঠ সমর্থন দিয়েছেন, সেই জন্য সকলকে ধন্যবাদ জানাই। এবং এখানকার যারা স্থানীয় আশেপাশে যে পল্লীবৃন্দ রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা এইটাকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করছেন। এবং আমি বলবো এটা যেন বারংবার পরের পর যেন হতে থাকে, আজ এক কাল দুই, একশো পর্যন্ত যেন যায়, হয়তো তারপর আমরা দেখতে পাবো না, কিন্তু পরের প্রজন্ম যেন দেখতে পায়, এটাকে ধরে রাখুন। নমস্কার, আবার বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন।
Thank you so much, sir. Thank you so much for your golden words.
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন গতকাল, আমরা বাংলা একটা বুক বাজিয়ে এখন কথা বলতে পারি। বাংলা এখন ভারত শ্রেষ্ঠ ফুটবলে বিশেষ করে। তার কারণ আমরা ধরুন সন্তোষ ট্রফি বাংলার সেরা ট্রফি, সেটা আমরা ঘরে আনতে পেরেছি দীর্ঘ সাত বছর পরে। এছাড়াও আপনারা আরো ভালো লাগবে শুনলে, আইএসএল এ মোহনবাগান জিতেছে, I league Mohammedan জিতেছে, second division third division I league Diamond Harbour club জিতেছে এবং আন্ডার সেভেন্টিনও আমরা জিতেছি। তার মানে কোনো দিক থেকে আমরা কম নেই, সেটা ভারতবর্ষের জায়গা সমস্ত জায়গায় কোনায় কোনায় ছড়িয়ে গেছে যে ভারতবর্ষে ফুটবলে বাংলায় সমৃদ্ধ হয়েছে এবং শক্তিশালী হয়েছে এবং ধীরে ধীরে আরো শক্তিশালী হবে। এটা এই মানে সুনামির আকারে পরিণত হবে ফুটবল, এবং যার জন্য মাঠে আজ এত লোককে দেখলাম, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই কারণে, আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে আমি সভায় ছিলাম, আমি খুব আপ্লুত এবং অভিভূত যে উনি বাইশটা ছেলে, যে বাইশটা ছেলে, যে বাইশটা সৈনিক হায়দ্রাবাদের মাঠে দাপিয়ে কেরলের মতন টিমকে হারিয়েছে, তাদের বাইশ জনকে এই চাকরি দিয়েছেন, সরকারি চাকরি। এটা একটা দারুণ ব্যাপার। ফুটবলকে উনি এগিয়ে দিয়েছেন, ফুটবলের স্বার্থে আরো ছেলেরা যাতে মাঠে আসে তার সুযোগ উনি তৈরি করে দিয়েছেন। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে, আমাদের মধ্যে পেলাম, সকাল থেকে তিনি ছিলেন মাননীয় অজিত ব্যানার্জি মহাশয়কে। এরপর আমি যাবো ম্যান অফ the ম্যাচের কাছে। একটা প্রশ্ন কি এরপর রাখা যায়?
একদমই
আমি কি বলবো, how much do you expect to the final?
হাত নামা, হাত নামা, হাত নামা।
I expect a lot. I don't believe it's like everybody come here to like uh, this big tournament. So maybe I expect much better than this.
ফাইনালে Better কিছু দেখাবে।
Thank you. ফাইনালে আরো কিছু ম্যাজিক হতে চলেছে। Thank you, congratulation sir, thank you so much for coming.
Thank you so much. আমরা
ঠিক এইভাবে
ম্যাচ ট্রফিটা নিয়ে, ট্রফিটা নিয়ে হাত দাও।
আপনারা একটু জানিয়ে দিই, ধন্যবাদ জানাই, প্রত্যেকটা মুহূর্ত আপনারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিচ্ছেন এবং লাল বাবা rice Facebook page, YouTube channel আপনারা দেখতে পাচ্ছেন এবং লাল
একদম লাইভ রিপ্রেজেন্ট
Yes!
উপভোগ করতে পারে সেটা টিকিট কাটুন এবং
আপনাদের দেখাচ্ছি যে বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে
কি হচ্ছে দেখা হচ্ছে ঠিক এই চ্যানেলে, ঠিক এইভাবেই আর ঠিক
মোহনবাগান ভার্সেস কালীঘাট যে ফুটবল টুর্নামেন্ট হলো, সেই টু ফুটবল টুর্নামেন্টের মোহনবাগান এবং কালীঘাট football টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আপনাদের দেখালাম।
আর একটা ছোট্ট ধন্যবাদ দিতেই হয়, দেখো এখানে লেখাই রয়েছে Bhadreswar gold football
আমরা আপনাদের আরও বক্তব্য শোনা নেব লাল বাবা রাইসের পক্ষ থেকে।
Lal Baba rice. লাল বাবা রাইসের কর্ণধার সকাল থেকেই আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, যেমন মাননীয় সনদ নন্দী, মাননীয় পার্থ নন্দী, মাননীয় পলাশ নন্দী, তাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট করবেন।
আমরা লাল বাবা রাইসের পক্ষ থেকে মাননীয় সনত নন্দীর কাছে আজকে শোনাবো।
আবারও দেখা হচ্ছে আগামীকাল, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।
বলুন, আপনি এই যে এই আয়োজন করেছেন, বিশাল আয়োজন করেছেন, বর্ধমানবাসীকে একটা আন্তর্জাতিক মানের ফুটবলারদের খেলা দেখানোর সুযোগ করে দিয়েছেন, কি বলবেন, কি চান আপনি, আর কি কি করতে চান এইভাবে
মানে এটা যদি প্রথম থেকে বলতে হয় তাহলে আমার দেশের বাড়িতে বাবার আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর থেকেই একটা খেলা হয় আমাদের ওই নতুন অঞ্চলে। তা সেই খেলাটা মনের মধ্যে তখন থেকেই আছে যে হয়তো একদিন এ বড় আকার ধারণ করবে। এই সুযোগ আসার পরে আমাদের যে ওই বন মসজিদ পাড়ার যে ক্লাবটি আছে, ওরা আজ থেকে দু তিন বছর আগে বলে যে যদি ওই বাচ্চা ছেলেদিকে ট্রেনিং দিয়ে আমাদের এই বর্ধমানের বাচ্চাগুলোকে ওই মাঠমুখী করা যায়। তা আমি প্রথম গিয়েছিলাম ওখানে, যাবার পরে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে ওখানকার যত স্থানীয় মানুষ আছে, মানে মা বাবা দাদু ঠাকুমা সকলে এসেছিলেন, তো তাদেরকে ওই মোবাইল বা ঘরের ভেতর থেকে বার করে নিয়ে এসে বা টিভির পর্দার কাছ থেকে বার করে নিয়ে এসে খেলার মাঠকে নিয়ে এসছে, ওদিকে আমি ধন্যবাদ বললাম। আমি তখন বলেছিলাম ধন্যবাদ হলেও বোধহয় আমার কাছে কম বলা হবে, এটা একটা বিরাট জিনিস আপনারা করছেন, যেটা আমি সমাজে দেখতে পাচ্ছি না, এটা সমাজের মধ্যে প্রয়োজন। সব বাচ্চা ছেলেরাই ওই মোবাইল ফোবাইল নিয়ে খেলছে, মাঠকে নিয়ে আসছেন। আর মাঠ মানে খেলা মানে যদি মন মন দিয়ে বিচার করা যায় একটা ভালো মেডিসিন, মানে খেলা দেখা, যারা খেলছে তারা, এবং মানুষকে আনন্দ দেওয়া, নিজে আনন্দ পাওয়া, সেই উদ্দেশ্য নিয়েই করা। আর বর্ধমানে ঠিক এই রকম ধরনের আমাদের বর্ধমানবাসীর ওই কলকাতায় গিয়ে বাইরে গিয়ে এই প্লেয়ারদের খেলা দেখা হয়তো সম্ভব হয়ে ওঠে না, অর্থ নিয়ে নয়, মানুষের সময়ের জন্যও হয়। কারো কাছে হয়তো অর্থ আছে কিন্তু সময় নেই, যেতে পারে না। ঘরের কাছে যদি এরকম ধরনের খেলাধুলা হয় তাহলে তো প্রত্যেকটা মানুষ দেখার সুযোগ পাবে। উদ্দেশ্য একটাই বর্ধমানবাসীর জন্য
বর্ধমানবাসীর জন্য? আর কি কি করতে চান বর্ধমানবাসীর জন্য?
আপ্রাণ চেষ্টা করছি। আর একটা তো যুক্ত আছে হয়তো, যেটা ধরুন ক্রিকেট খেলা হয়, যে রাজনন্দিনী, যেটা ওই একই ব্যাপার সব, ওর সঙ্গেই যুক্ত আছি।
একই
এইভাবেই খেলাধুলা। আর তা বাদে আপনি সামাজিক কাজ তো বহু করি, সব বলে আর।
সব কিছু। হ্যাঁ, আপনারা শুনলেন এই খেলার আয়োজক ভদ্রেশ্বর রাইস মিল, ভদ্রেশ্বর ভদ্রেশ্বর কাপ, সেই ভদ্রেশ্বর কাপের কর্ণধার মাননীয় সনত নন্দীর বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে। পলাশ আছে নাকি? পলাশ দা আছে গো?
আপনাদের দেখালাম বর্ধমান স্পন্দন কমপ্লেক্সে মোহনবাগান এবং কালীঘাটের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। সমাপ্ত আর কিছু?